আসসালামু আলাইকুম। জীবনে দেখা গেছে জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে অনেক কিছুই, অনেক বাধা বিপত্তি আসে। তা আমার জীবনেও এসেছিল বাধা, এখনও আসছে। বাধাটা হলো আপনার টিকটকে, ফেসবুকে যে ভিডিও আপলোড করি, এই জন্য একটু বাধা বিপত্তি। আরও অনেকজনে এলাকার মানুষও অনেক কথা কয়, তো মানুষের কথায় হাল ছেড়ে দেবো এমন তো আমি না। ওরা আসেই বদনাম করার জন্য, ওরা বদনামই করবে, মানুষের ভালো চাইবে না, ও করে মজা করে। তবে তাদের উদ্দেশ্যে একটি কথা হলো আমার, আপনারা যারা ইয়া করতেছেন, এই হাসি ঠাট্টা করেন, এরপর এইসব বিষয় লিয়ে করেন, তাদের জন্য একটা কথা কি, সফলতা তো সবার জীবনে আসে, কম বেশি সফলতা সবার জীবনে আসবে। তাই সফলতা আসলে আপনাদের।
বন্ধু দেখ, এগুলা সবার জীবনেই হয়, তুই এগুলা নিয়ে আর চিন্তা করিস না, উপরওয়ালা আছে, তিনি সবাইকে সফলতা দিবেন ইনশাল্লাহ।